তিনি ইসলামী শিক্ষা, কোরআন, হাদিস ও ফিকহ শিখেছিলেন। পাশাপাশি যুদ্ধবিদ্যা, ঘোড়ায় চড়া, তীর ধনুক চালানোতেও ছিলেন পারদর্শী। মুসলিম উম্মার এক নায়ক। তার সময়ে খ্রিস্টান ক্রুসেডাররা জেরুজালেম দখল করে মুসলমানদের ওপর ভীষণ নির্যাতন চালায়। সালাহউদ্দিন সিদ্ধান্ত নিলেন, তিনি আল্লাহর পথে জিহাদ করবেন এবং মুসলমানদের পবিত্র ভূমি মুক্ত করবেন। জেরুজালেম বিজয় (Battle of Hattin, 1187) সালাহউদ্দিন বিশাল সেনা নিয়ে ক্রুসেডারদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেন। হাট্টিনের যুদ্ধে তিনি ক্রুসেডারদের ভয়ানক পরাজিত করেন। এরপর জেরুজালেমের দিকে অগ্রসর হন। জেরুজালেমে মহান দয়া। 1187 সালে জেরুজালেম জয় করার পর পুরো বিশ্ব তার দয়ার নজির দেখল। খ্রিস্টানদের কেউ হত্যা করা হলো না। নারীরা, বয়স্করা এবং শিশুরা নিরাপদে বের হয়ে যেতে পারল। তিনি ঘোষণা দিলেন, আমরা সেই অন্যায় করব না যা তারা মুসলমানদের উপর করেছিল। এভাবে তিনি ইসলামের ন্যায় বিচার ও মানবিকতার এক মহান উদাহরণ হয়ে আছেন। চরিত্র ও শিক্ষা। সালাহউদ্দিন আইয়ুবী ছিলেন খুবই সাদাসিধে জীবনযাপনকারী। রাজপ্রাসাদে থেকেও তিনি সাধারণ মুসলমানের মতোই খেতেন, পড়তেন। মৃত্যুর সময় তার নিজের ঘরে এত সামান্য সম্পদ ছিল যে জানাজা খরচও রাষ্ট্র থেকে দিতে হয়েছিল। মৃত্যু। 1393 সালে তিনি মৃত্যুবরণ করেন। কিন্তু আজও তিনি মুসলিম বিশ্বের নায়ক, কারণ তিনি প্রমাণ করেছিলেন, সত্যিকারের শক্তি শুধু তরবারিতে নয়, বরং ন্যায়, দয়া ও আল্লাহর ভয়ভীতির মধ্যে। শিক্ষণীয় কথা: শক্তি মানেই নির্দয় হওয়া নয়। সত্যিকারের শাসক সেই যে দয়ালু ও ন্যায়পরায়ণ হয়। মুসলমানদের ঐক্য থাকলে তারা যে কোনো বড় শক্তিকে পরাজিত করতে পারে।